কিভাবে ক্যাপকাটে আপনার কথা বলবেন মিউজিক কমবে, কথা সার্চ দিবেন মিউজিক বাড়বে, এটা আপনাদের ক্যাপকাটের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা চলে গেলাম ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পর আমরা এখান থেকে ভিডিও সিলেক্ট করে নিব। এখান থেকে ভিডিও
জানি না কি অভাব ছিল তার।
সিলেক্ট করার পরে নেওয়ার অন আমরা আবার মিউজিক সিলেক্ট করে নিব। আমরা মিউজিক সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে গানের অংশ বাদ দিয়ে আমরা মিউজিকের অংশ কেটে নিলাম। মিউজিকের অংশ কেটে নিলাম। এদের সামনে মিউজিক ধরে আমরা সামনে এগিয়ে দিব। তারপরে এখন দেখেন কি, দেখেন গান বাজবে কিন্তু মিউজিক বন্ধ হয় না,
জানি না কি অভাব ছিল তার, বিনা অনুমতিতে উড়ে গেল।
কমে না। আমরা কিভাবে কমাবো তা দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। প্রথম আগে সাউন্ড দেখবো, ভয়েস কতটুকু। এখানে আমরা এই যে এই প্লাস থ্রি ডটটা এটি নিব। নেওয়ার পর একটু গ্যাপ দেব। গ্যাপ দেওয়ার পর তারপরে আবার মাঝখানে আরেকটা বসাবো। এইভাবে করে আমরা ভয়েস দেখবো আর
জানি না কি অভাব ছিল তার,
আরেকটা বসাবো। তারপর আবার আমরা একটু গ্যাপ রাখবো, কথার ভয়েসে গ্যাপ। এইভাবে আপনারা সেট করে নেবেন।
জানি না কি অভাব ছিল তার,
এগুলি আবার
বিনা অনুমতিতে উড়ে গেল,
আবার সিলেক্ট করে সিলেক্ট করে নিলাম।
অনুমতিতে উড়ে গেল।
এখন এগুলি আমরা সাউন্ড কমিয়ে দিব, দেখব আমাদের কতটুকু দিলে পারফর্ম হয়।
জানি না কি অভাব ছিল তার, বিনা অনুমতিতে
সব তিরিশ তিরিশ রাখ পঁচিশ রাখবেন না তিরিশ রাখবেন।
জানি না কি অভাব ছিল তার, বিনা অনুমতি।
সবচেয়ে পঁচিশ করে দিলে বেটার। সবটিতে পঁচিশ করে রাখবেন, কমাতেও পারবেন বাড়াতেও পারবেন। পঁচিশ করে আমরা সিলেক্ট করে দিলাম।
জানি না কি অভাব ছিল তার, বিনা অনুমতিতে উড়ে গেল। জানি না কি অভাব ছিল তার, বিনা অনুমতিতে উড়ে গেল।
দেখেন।